বন্ধু। অর্ঘ্য ও মধুরিমা দুই বন্ধু, ছোটবেলা থেকেই একসঙ্গে পড়াশোনা করেছে। তারা একে অপরের সুখ দুঃখের সাথী। অর্ঘ্য ছিল বাস্তববাদী আর মধুরিমা ছিল স্বপ্নবিলাসী। একদিন মধুরিমা বলল, অর্ঘ্য, তুই জানিস আমাদের পাশের গ্রামের পাহাড়ের চূড়ায় এখনও কেউ উঠতে পারেনি। আমি সেই প্রথম ব্যক্তি হতে চাই যে সেই পাহাড়ে উঠবে তোর সাথে। অর্ঘ্য অবাক হয়ে বলল, পাহাড়ে ওঠা তো সহজ নয়, ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে। মধুরিমা বলল, ভয় পেলে কোনো স্বপ্নই পূরণ হয় না। আমি পাহাড়ে চড়ব, তুই আমার সঙ্গে আছিস তো? অর্ঘ্য একটু ভেবে বলল, আছি, তবে আমাদের খুব ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। তারা পরের কয়েক মাস প্রতিদিন অনুশীলন করল। ভোরবেলা দৌড়ানো, ভারী ব্যাগ নিয়ে হাঁটা আর পাহাড়ে চড়ার কৌশল শিখতে শুরু করলো। তবে গ্রামের লোকেরা তাদের নিয়ে হাসাহাসি করল। কেউ বলল, এগুলো পাগলামি, কিছুই করতে পারবে না। সব বাধা পেরিয়ে একদিন তারা যাত্রা শুরু করলো। প্রথম দিকে রাস্তা সহজ ছিল, কিন্তু যত ওপরে উঠছিল ততই চ্যালেঞ্জ বাড়ছিল। পথ ছিল পিছল আর বিপজ্জনক। অর্ঘ্য মাঝে মাঝে ভয় পেত, কিন্তু মধুরিমার আত্মবিশ্বাস দেখে সে সাহস পেত। শেষমেশ সূর্যাস্তের সময় তারা পাহাড়ের চূড়ায় পৌঁছালো। মধুরিমা খুশিতে চিৎকার করে বলল, অর্ঘ্য, আমরা পেরেছি, আমরা পেরেছি। অর্ঘ্য বলল, হ্যাঁ, কিন্তু তোর সাহস আর ধৈর্যের জন্যই এটা সম্ভব হয়েছে। তারা পাহাড়ের চূড়া থেকে পুরো গ্রামের দিকে তাকিয়ে দেখল। সেই মুহূর্তে তারা বুঝতে পারল, যদি মনের বিশ্বাস আর বন্ধুত্বের শক্তি থাকে, তবে কোনো বাধাই আসুক না কেন, জয়ী হতে আটকাতে পারবে না। সাহস আর পরিশ্রমের সঙ্গে বন্ধুত্বের মেলবন্ধন থাকলে বড় স্বপ্নই পূরণ করা সম্ভব। যদি এই গল্পটি সকলকে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর পরবর্তী এই রকম গল্প পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।